আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আসলে এটা একজনের কথা না, আমাদের সমাজের পুরো বাস্তব চিত্র। হ্যাঁ, এটা হচ্ছে প্রত্যেকের সাথেই হয়ে থাকে, একেবারে প্রত্যেকের সাথে। হয়তো কেউ বলে, হয়তো কেউ বলে না। যেমন আমাদের সমাজে যে ছেলেটা, হ্যাঁ ফার্স্টে আমি ছেলেদের কথাই বলি, যে ছেলেটা তার পরিবারের জন্য সবচেয়ে বেশি করে, দিন শেষে কি হয়, তার কোনো দোষের শেষ নেই। বাকি ভাই বোনরাও তাকে কথা শোনায়, মানে একদম সবাই। ছেলেদের ব্যাপারটা যেমন সমাজের কেউ মুখে আনে না, কারণ তারা ছেলে। আবার সেমভাবে দেখা যায় যে মেয়েটা তার পরিবারের জন্য সবচেয়ে বেশি করে, হ্যাঁ, সে তার মা বাবার জন্য করুক বা আদার্সদের জন্য করুক, দিন শেষে সবচেয়ে বেশি অবহেলিত হয় সেই মেয়েটা। কারণ কি জানেন, ওই যে যে করে বেশি তার দোষও বেশি থাকে, এবং সবচেয়ে যে ভালোটা করতে চায় কন্টিনিউই তার দোষগুলো থাকে। আর একটা ব্যাপার যেটা দেখবেন, আপনার সমবয়সী আরেকজন মানুষ, সে ছেলে হতে পারে, সে মেয়ে হতে পারে, সে যখন তার ফ্যামিলির কোনো দায়িত্ব নিতেছে না বা আপনি যতটা করতেছেন তার 50%ও দেখা যায় আপনার সমবয়সী আরেকজন ছেলে বা আরেকজন মেয়ে সেটা করতেছে না, হ্যাঁ, তারপরও দেখবেন তাদের বাবা মা চুপ থাকে যে করতেছে না, নাই, বা মানুষের কাছে বলে না। আর কিছু মা বা কিছু শাশুড়ি বা কিছু আপনজন, হ্যাঁ, আপনি যাদের জন্য কন্টিনিউ করেছেন এবং করতেছে, তারা আপনার নামে 10 গুণ বদনাম মানুষের কাছে বলে। কেন বলে জানেন? এটা আপনার দোষ, এটা আমাদের সবার দোষ। কারণ ওই যে আমরা বেশি করে ফেলেছি, যেটা তার জন্য প্রাপ্য না সেটাও আমরা করে ফেলেছি, এইটাই হচ্ছে অপরাধ। দেখেন আপনার সমবয়সী একটা ছেলে বা একটা মেয়ে তার ফ্যামিলির জন্য সে হয়তো 5 টাকা 10 টাকা বিনিয়োগ করবে, এর বেশি তার করতে পারবে না, তার নাই। অথচ তাকে নিয়ে কিন্তু তার বাবা মা শ্বশুর শাশুড়ি কোনো কথা শোনাবে না। কেন শোনাবে না? কারণ সে প্রথম থেকে ওভাবে নাই, আমি পারবো না, আমার সমস্যা, হ্যাঁ, এই জন্য তার নামে কোনো দোষও নাই। আর যে দেখবেন সবচেয়ে বেশি করবে বা করতেছে, কন্টিনিউ তার নামে দোষ। এবং সেই দোষগুলো কেন বলে জানেন? কারণ ওই যে বলে বলে ইউজ টু, যে আমি বললে তো আমি সাধু থাকবো, আর যারা দেয় না তারা হবে নির্দোষ। এই যে একটা প্রসিডিউর, মানে এটা খুবই দুঃখজনক এবং হতাশাজনক। এবং এই বিষয়গুলো যখন দিনের পর দিন, দিনের পর বছরের পর বছর আপনার সাথে হতে থাকবে বা আপনার কাছের আরেকজনের সাথে হতে থাকবে, একটা সময় হয় কি জানেন, সেই মানুষটা না বিষয়গুলো একদম অতিরিক্ত ত্যক্ত অতিষ্ঠ হয়ে যায়। তখন না সে আর ওই সমালোচনাকে ভয় পায় না যে আমি যেই কাজটা করব না আমাকে মানুষ কি বলবে, কারণ সে এতটাই বিরক্ত হয়ে যায় যে প্রতিনিয়ত করার পর আমার নামেই বদনাম, আমার দোষ প্রত্যেকটা জায়গায় বলতে থাকে এবং এমন মানুষের কাছে বলে যারা হচ্ছে যে দুষ্ট শিয়াল। আমি তো আগেই বললাম যে কিছু মানুষ থাকে দুষ্ট শিয়াল, তারা হচ্ছে কি করে, মানুষকে কন্টিনিউ ইন্ধন দিতে থাকে, আল্লাহ তোমার জন্য এটা করে নাই, তোমার জন্য ওইটা করে নাই, আচ্ছা ঠিক আছে যে খারাপ সে তো করে নাই, তাহলে তুই তো ভালো, তোরা তো ভালো, তোরা একটু কর, তার মতো করে একটু কর। সে তো যেখানে 20 টাকা বিনিয়োগ করতো, তোরা সেখানে 50 টাকা বিনিয়োগ করে দেখা যে আমরা তার চেয়েও ভালো করেছি। এই দুষ্ট শিয়ালগুলো কি করে, প্রত্যেকটা জায়গায় আরও পারিবারিকভাবে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব লাগানোর জন্য অলওয়েজ ব্যস্ত থাকে। ওই যে একটু ভালোবাসা দেখায়, আল্লাহ তোমাকে এটা করে নাই, তোমাকে ওইটা দেয় না, অথচ দেখবেন তার ঘরের ছেলে, তার ঘরের মেয়ে, তার বোনঝি, তার ভাইজি, তার ইত্যাদি আদার্স যে পার্সনগুলো আছে, তারা কিন্তু তাদের বাবা মার জন্য তার 5 ভাগের 1 ভাগও বিনিয়োগ করে না, বা তার ভাই বোনের জন্য বিনিয়োগ করে না, তাদের দেখে না। হ্যাঁ, অথচ গল্প শোনানোর সময় সবার আগে গলাটা তারা বাড়ায়। আর ওই যে সবচেয়ে মাথা ভরা যেটার গোবর থাকে, মাথায় তো মানুষের কিছু বুদ্ধি থাকে, আর কারো কারো থাকে উর্বর জাতীয় গোবর যেটা দিয়ে তাও শাকসবজি উৎপাদন হয়, আর কারো থাকে সেই মানে কি গোবর, নিষ্ক্রিয় গোবর যেটা দিয়ে কোনো পৃথিবীতে কাজে আসে না। সেই টাইপের বলদ টাইপের মানুষগুলোকে খুব দ্রুত মানুষ ঘায়াল করতে পারে। আর তারা আসলে বলদ না, তারা হচ্ছে কুটনা চরিত্রের বা মানুষের দোষ বলা নিয়ে থাকে এরকম টাইপের কিছু মানুষ, যাদের কাজই হচ্ছে কন্টিনিউ আপনার ঘরে খাবে দাবে কলকলাবে, আর আপনার ঘরের দোষই আরেক জায়গায় কন্টিনিউ বলতে থাকবে। এটা হচ্ছে কিছু মানুষের চরিত্র, নেচার, যেটা আপনি চাইলেও হচ্ছে ফিরাতে পারবেন না। সো দিন শেষে এগুলো যে কোনো মানুষ সহ্য করতে করতে যখন একদম অতিষ্ঠ পর্যায়ে চলে যায়, হ্যাঁ, তখন কি করে, একদম চুপচাপ সে সাইলেন্ট থাকে যে আচ্ছা আমি খারাপ, আমি খারাপ, আমি এটা করি না, আমি ওইটা করি না, তাহলে আমার চেয়ে যারা বেশি ভালো করবে আমি একটু তাদেরটা দেখতে চাই। অথচ তখন দেখবেন, তখন কিন্তু আপনি সেই সদস্যদের দেখবেন না। আপনি একটা জায়গায় সাপোজ কারো অসুখের পারপাসে ৫,০০০, ৬,০০০, ৩,০০০, ৪,০০০ আপনার সামর্থ্য অনুযায়ী আপনি ব্যয় করবেন। একটা মানুষের তো একটা সামর্থ্য থাকে, যেমন আপনার আপনজন পরিচিত একজন অসুস্থ, যে আপনার খুব কাছের, আপনার মানবিকভাবে অনেক খারাপ লাগে বা মানসিক অশান্তি লাগে, তাকে সুস্থ করার জন্য চিন্তা করেন, অথচ সেই মানুষটাই সুস্থ হয়ে সর্বপ্রথম আপনাকে অ্যাটাক করবে যে তুই কি করছস, তুই না কি করছস। অথচ যাদের কাছে কন্টিনিউ, একেবারে কন্টিনিউ আপনার নামের বদনাম বলতেছে, তারা কিন্তু ৫০০ টাকাও বিনিয়োগ করবে না, সর্বোচ্চ ৫০০, আর আপনি বিনিয়োগ করবেন ৫,০০০। তারপরও দিন শেষে, বছর শেষে, বছরের পর বছর আপনার নামে কন্টিনিউ বদনাম।
তো এই মানুষগুলোকে একেবারে এমনভাবে অতিষ্ঠ হয়ে আপনি যাবেন, তখন একদম মন থেকে আল্লাহর কাছে আপনি বলবেন, কারণ মানুষের কাছে এগুলো না বলার কোনো ভাষা থাকে না। কারণ একদিন দুই দিন 5 দিন আমাদের কাছের মানুষগুলো আমাদেরকে এতটা মানে অত্যাচার করে যেটা না আসলে বলা যায় না। হ্যাঁ, বলতে গেলে মানুষ ভাবে আহা এটা হয়েছে ওইটা হয়েছে, আপনি বলতেও পারবেন না, শুধু আপনাকে রক্তচোষার মতো চুষবে আর আপনার নামেরই বদনাম বলবে। এটাই হচ্ছে সবচেয়ে খারাপ সাইড। আপনি একদম আল্লাহর কাছে বিচারটা দিয়ে চুপ করে মুখ বন্ধ করে থাকবেন যে আমি খারাপ, ঠিক আছে বাবা, আমার চেয়ে যে ভালো তারা দেখি তোমার জন্য কতটুক করে। 500 টাকার মানে তারা যদি 500 টাকা বিনিয়োগ করে সেটা আপনি 50 কোটি বার শুনবেন, আর আপনি যদি 50,000 টাকাও দেন সেটার জন্য আপনি শুনবেন কিচ্ছু করে না, কিচ্ছু করে না। মানে এটাই হচ্ছে বাস্তবতা, এবং এই বাস্তবতাগুলো আসলে খুব দুঃখজনক। এই আল্লাহ সবাইকে হচ্ছে এই জিনিসগুলো একটু বোঝার যেন তৌফিক দেয় এবং মানুষ যেন তার রুচি, কথা, কুটনামির পরিবর্তনটা অন্তত করে এবং মানুষ যেন সত্যি কথা বলার সাহসটা অন্তত রাখে।